চাকরিহারা শিক্ষকদের বলছি যে গ্যাস খাবেন না, মিডিয়ার গ্যাস খাবেন না, সোশ্যাল মিডিয়ার গ্যাস খাবেন না, বিকাশ ভট্টাচার্যের গ্যাস খাবেন না, সুকান্ত বাবুর গ্যাস খাবেন না, শুভেন্দু বাবুর গ্যাস খাবেন না।
ওনারা ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা। আহ, সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, চাকরি প্রার্থীদের, চাকরি হারাদের যে লড়াই, যে প্রতিবাদ, সেই প্রতিবাদ নিয়ে কটাক্ষ করতে গিয়ে ফিরহাদ ববি হাকিম যেটা মন্তব্য করেছিলেন যে প্রেসের গ্যাস খাবেন না, মিডিয়ার গ্যাস খাবেন না, সোশ্যাল মিডিয়ারও গ্যাস খাবেন না, বরং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন তার উপরে ভরসা রাখুন, আপনাদের চাকরি করার কাজ, পড়ানোর কাজ আপনারা করে যান, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখুন। কিন্তু ফিরহাদ ববি হাকিমের এই যে বক্তব্য, এই বক্তব্য নিয়ে যেটা দেখা গেল যে বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু ফিরহাদ ববি হাকিমকে ধুয়ে দিলেন। ধুয়ে দিলেন এই বলে যে ফিরহাদ ববি হাকিমের তো অনেক টাকা, যাদের টাকা তারা আর এইসব চাকরি হারাদের দুঃখ কি বুঝবেন। তবে তিনি এই কথাও বললেন যে এই যে কোটি কোটি টাকার মালিক ফিরহাদ ববি হাকিমরা, তাদের বিরুদ্ধে তো তদন্ত শুরু হবে, তাদের বিরুদ্ধে তদন্ত হবে, অপেক্ষা করতে হবে, অপেক্ষা করুন, দেখুন এদের কোটি কোটি টাকার কি হয়। কিন্তু যেভাবে চাকরিহারাদের খোঁচা দিতে গিয়ে ফিরহাদ ববি হাকিম একেবারে গ্যাসের কথা বলেছিলেন যে গ্যাস খাবেন না, সেই গ্যাস খাবেন না বলতে গিয়ে ফিরহাদ ববি হাকিম ঠিক কি বলেছিলেন বন্ধুরা দেখুন।
স্কুলে আপনাদের কাজ হচ্ছে পড়ানো, আর আপনাদের সুরক্ষা থাকে যাতে চাকরি থাকে সেটা দেখার কাজ আমাদের। মুখ্যমন্ত্রী যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে কিছু ভেবে চিন্তে দিয়েছেন। আপনারা এত বেশি রাস্তায় এজিটেশন করে প্রেসের গ্যাস না খেয়ে আপনারা নিজেরা নিজেদের কাজটা করুন। এত বড় সবাই যখন মুখ্যমন্ত্রী নিজে বলে দিয়েছেন তার উপরে ভরসা রাখুন, মানুষের উপরে ভরসা রাখতে শিখুন। ওই ফেসবুক, টুইটার আর প্রেসের গ্যাস খেয়ে কোনো সুরাও হবে না। সুরাহ একমাত্র কি হবে না হবে এটা যেহেতু কোর্টের অধীনে আছে, আমি এখানে স্টেটমেন্ট দিতে আসি, কিন্তু ভরসা রাখতে হবে মুখ্যমন্ত্রীর উপরে।
পুলিশকে
আপনি আমাকে বারবার করে এমন কিছু জিজ্ঞেস করবেন না যাতে কোর্টের কাছে আমি কন্টেম্পট হই। মুখ্যমন্ত্রীর ওপর ভরসা শুধু রাখতে হবে, বাদবাকি যা করার উনি করবেন।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন আজকে নন্দীগ্রামে যে জঙ্গিপুরে এমএলএ, এমপি, জেলা পরিষদ সব তৃণমূলের, তবু কেন এই ঘটনা ঘটল ওখানে?
কোনো ঘটনা ঘটেনি। শুভেন্দু অধিকারীর গ্যাসে কিছু মানুষ ওখানে বিপথে গেছে, তারা ওখানে ডিস্টার্ব করা, জনজীবন ডিস্টার্ব করার চেষ্টা করছে। বিজেপি বাংলার শান্ত পরিস্থিতিকে নষ্ট করার চেষ্টা করছে।
বাংলার শান্ত প্রতিবেশীকে নষ্ট করে বাংলাকে দখল করা যাবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছিলেন, আছেন, থাকবেন এবং তার তিনি যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে এটা হবে। সুতরাং শিক্ষকদের গ্যাস খাওয়াতে মানা করুন, তার কারণ এরাই নষ্ট করেছে। এই অভিজিৎ গাঙ্গুলি তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে, এই এই বিকাশ ভট্টাচার্য তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে। সুতরাং তাদের গ্যাস খাইয়ে তাদের পাশে এখন কুমিরের কান্না কেঁদে লাভ নেই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটার জন্য লড়াই করছেন এবং করবেন, তার উপরে বিশ্বাস রাখুন।
প্রয়োজনে বিকাশ ভবন এবং নবান্নেও যেতে রাজি আছেন বলে বললেন আর কি।
এখন কোথাও যাবার দরকার নেই, ক্লাস স্কুলে যান। আপনাদের মুখ্যমন্ত্রী বলেছে স্কুলে গিয়ে পড়াশোনা করান, আপনি পড়াশোনা করান, বাদবাকি দায়িত্বটা ওনার উপরে ছেড়ে দিন।
মুখ্যমন্ত্রী বলছেন যোগ্যরা স্কুলে যাবে, তাহলে কনফিউশন যে যোগ্য কারা অযোগ্য কারা বুঝবেন কি করে?
কেন আপনি নিজে জানেন না আপনি যোগ্য কি অযোগ্য?
বন্ধুরা, ফিরহাদ ববি হাকিমের রোয়াবটা আপনারা দেখলেন। যখন একজন তাকে জিজ্ঞেস করলো যে আপনি তো সবাইকে স্কুলে গিয়ে পড়াতে বলছেন, কিন্তু শিক্ষকেরা বুঝতে পারছে না যে কারা যাবেন আর কারা যাবেন না, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে যারা যোগ্য তারা গিয়ে স্কুলে পড়ান, কিন্তু কারা যোগ্য আর কারা অযোগ্য সেটাই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না, রাজ্য সরকার বলছে না, কিংবা এসএসসি বলছে না। ফলে শিক্ষকেরা কারা যাবেন আর কারা যাবেন না, কাদের চাকরি থাকবে আর কাদের চাকরি থাকবে না, সেটা নিয়ে যেহেতু ধোঁয়াশা রয়েছে, ফলে শিক্ষকরা কিন্তু বড় রকমের একটা দ্বিধার মধ্যে রয়েছেন। আর এই প্রশ্নটা করতেই কোথাও যেন ফিরহাদ ববি হাকিম খোঁচের টং হয়ে গেলেন। তিনি যেটা মন্তব্য করলেন যে কেন আপনি জানেন না যে আপনি যোগ্য কিনা। অর্থাৎ বন্ধুরা, যখনই যোগ্য অযোগ্য বাছাইয়ের প্রশ্ন আসছে তখনই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে রাজ্যের তৃণমূল সরকার কিংবা তৃণমূলের নেতারা অস্বস্তির মুখে পড়ে যাচ্ছেন। তারা কিন্তু এই প্রশ্নের জবাব দিতে পারছে না যে রাজ্য সরকার কেন যোগ্য অযোগ্য বাছাই করতে পারছে না কিংবা বাছাই করে সুপ্রিম কোর্টের সামনে জমা দিতে পারছে না। যদিও এ নিয়ে ফিরহাদ ববি হাকিম কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করেছেন, সেই সঙ্গে আক্রমণ করেছেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও। ফিরহাদ ববি হাকিমের যেটা যুক্তি যে আসলে এই দুজনের মতো লোকেদের কারণেই নাকি এত মানুষের চাকরি গেছে, ছাব্বিশ হাজারের নিয়োগ বাতিল হয়ে গেছে। অর্থাৎ যেহেতু বিচারপতি হিসেবে সেই সময় অভিজিৎ গাঙ্গুলি এই নিয়োগ বাতিলের কথা বলেছিলেন, কিংবা এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেহেতু অযোগ্যদের এই তালিকা থেকে বের করে দেওয়ার জন্য মামলা করেছিলেন, সেটাই কিন্তু এই রাজ্য সরকারের জন্য, ফিরহাদ ববি হাকিমের মতো নেতাদের জন্য একটা বড় মুখ পোড়ার কারণ হয়ে গেছে। আর সেই যে মুখ পুড়েছে তার ঝালটা কিন্তু যথারীতি স্বাভাবিকভাবেই এই অভিজিৎ গাঙ্গুলি কিংবা বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের মতো লোকেদের উপর এই ফিরহাদ ববি হাকিম কিন্তু ঝাড়ছেন। তবে এই যে ফিরহাদ ববি হাকিমের বক্তব্য, সেই বক্তব্যের পাল্টা দিয়েছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও। আর পাল্টা দিতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
হ্যাঁ ম্যাডাম, আপনি কি বলছিলেন?
কি
অভিজিৎবাবু, ফিরহাদ হাকিম তিনি বলছেন যে অনশন করা, বিক্ষোভ করা, এগুলো ছবি তোলার জন্য বা টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই সমস্ত করছে।
ওনারা ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, আহ সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্যে তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
লেফট এবং আলট্রা লেফটদের
হ্যাঁ ঠিক আছে, উনি মুখপাত্র অনেক কথা বলেন, এলোমেলো উল্টোপাল্টা বলেন, যা বলেছেন বলুন, আমরা তো আছি, আমরা তো আছি, আপনারা তো একা নন। এটা আমরা দেখাতে চাই যে আপনারা একা নন, আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো, প্রতিটা মুহূর্তে থাকবো।
লেফট এবং আলট্রা লেফটদের প্ররোচনায় পা দেবেন।
ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে, লেফট এবং আলট্রা লেফট। আমরা তো আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি, কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না, বিজেপি রাজনীতি করছে না। আমরা শুধুই
বিজেপি ঘাটকে শেষমেশ শক্ত করছে এমনটাও বলছে।
যদি যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায়, তো আমরা প্রচার করে কিছু করছি না। আপনার কাণ্ডকার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে। যদি যায় যাবে, উনি বিপদে পড়বেন, আর যদি না যায় না যাবে, ওনার তাহলে সুবিধে হবে।
কসবা কাণ্ডে কালকে দেখা গেল দুটো দুটো অভিযোগ হয়েছে চাকরিহারাদের বিরুদ্ধে। এক হচ্ছে কসবায় যেরকম পুলিশ তারই সঙ্গে ডিআই অফিস ভাঙচুর করা হয়েছে, তার বিরুদ্ধে।
হ্যাঁ, পুলিশ যত খুশি মামলা করে করুক, সেই মামলা আমরাও বুঝে নেবো, আমরাও বুঝে নেবো।
গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে কি মনে হচ্ছে, মানে সরকারের কোনো রকম ইচ্ছা আছে নাকি যাবতীয় ফাঁসে থাকার যে
সরকারের সরকার যে দুর্নীতির যে ছবি সরকারের সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়েছে, সেটা খানিকটা সাফ করতে হবে। দাঁড়ান, সেটা খানিকটা সাফ করতে হবে সরকারকে। সেটা সাফ করার একটা উপায় আমরা বাতলেছি যে যোগ্য এবং অযোগ্যদের লিস্টটা এখনই পাবলিশ করুন। সেটা এখনো পর্যন্ত কি করছেন আমরা জানি না, কালকে বলে এসেছি। আমরা আমরা যোগ্য অযোগ্যদের তালিকা বার করার চেষ্টা করছি।